Hello guys, welcome back to my YouTube channel. এটা হচ্ছে আমার চ্যানেলের তেইশ নাম্বার ভিডিও। আর এই তেইশ নাম্বার ভিডিওটা মেক করার জন্য চলে এসেছি আমরা জয়পুরহাট পাথরঘাটা একটা খ্রিস্টানদের গির্জায়। সো গাইস, আমরা এখানে এসেছি হচ্ছে তিনজন ভিডিওটা মেক করার জন্য, আমি, আমার বন্ধু শিহাব আর হচ্ছে রায়হান মামা। আর আসো এখন আমরা হচ্ছে এই যে গির্জার যে কবরস্থানগুলো এটা একটু দেখি। এই যে এটাই হচ্ছে গির্জার কবরস্থান। আর ওইটি একটু জুম করে দেখাও, ওই যে যীশু খ্রিস্টের যে ইয়েটা, এটাই হচ্ছে সেটা আর কি। ওই ও এই ওনার অনুসরণ করে আর কি আর কি খ্রিস্টান ধর্মটা, এটা তো আপনারা সবাই জানেন। আর যে এখানে আসার ভিডিও মেক করার মেন কারণ হচ্ছে এইদিকে বলে রাত্রেবেলা অনেক ভৌতিক কাহিনী হয়, এই জন্য আমরা আসলাম। তো দেখি আমাদের চোখে কিছু পড়ে নাকি। তো যেহেতু এখন নাও পড়ার কথা, কারণ হচ্ছে এখন বিকাল, তো এই জন্য। আর এই যে আমার পাশ বাম পাশটাতেই হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান, আর ওইখানে যীশু খ্রিস্টের ছবি দেওয়া আছে, ছবি দেওয়া আছে।
Sorry, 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 sorry.
আর ওই পাশে হচ্ছে আরেকটা মাজার আছে, আমরা ওই মাজারটাও যাব। ওই মাজারটা হচ্ছে মুসলমানদের আর কি আর কি এটা এমন একটা মাজার, এখানে আর কি কেউ যদি কোনো কিছু মানত করে তো সেই সেই বলে এই জায়গার মানে সব কিছু পেয়ে যায় যা মানত করে। তো আমি এটা বিশ্বাস করি না, তো এখানকার মানুষের বলা কথা আমি বললাম। তো গিয়ে দেখি আসলে এটা কি। আর এটা বিশ্বাস করাও একটা শিরকই হবে, কারণ হচ্ছে কুফরিক হবে। একমাত্র দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। যদি আল্লাহ আপনাকে না দেয় তাহলে আপনি কোনোদিনও পাবেন না, আর যদি আল্লাহ আপনাকে দিয়ে সন্তুষ্ট থাকে তাহলে পাবেন। এই মানুষের হয়তোবা এই পূর্বপুরুষদের থেকে এটা পেয়ে আসছে, এর জন্য একটা ভুল ধারণা যে এখানে মানত করলে হয়তোবা পেয়ে যাবে। তো আমরা গিয়ে দেখি, ওখানে গিয়েও দেখি যে ওখানে আসলে কীরকম অবস্থা, এবং ওখানে গিয়ে আপনাদের ভিডিওটা দেখাবো। চলুন। তো গাইস, আমরা এখন যে মাজারটার কথা বললাম, আমরা সেই মাজারটার কাছে চলে এসেছি। আর আমার পিছনে থেকে দেখতে পাচ্ছেন সেই মাজারটা। আর এই মাজারটার যে ভিতরে ঘুমিয়ে আছে তার নাম হচ্ছে নিমাই, কি যেন ও যে ঘুমিয়ে আছে তার নাম হচ্ছে নিমাই নাসিরুদ্দিন শাহ আর কি। তো আমরা একটু ভিতরে গিয়ে দেখি, আমরা ভিতরে ঢুকতে পারবো না, মাজারটা তালা দেওয়া আছে। আর এই এটা হচ্ছে ঢোকার জন্য হয়তো বা কারো কবর না হয়তো অন্য কিছু। আর ভিতরে হচ্ছে মেইন মাজারটা, এই যে এটা দেখাও। তো এখানে এসে মানুষ তাদের আর কি প্রার্থনা করে, নাউজুবিল্লাহ, আল্লাহ এদের বোঝার তৌফিক দান করো। আর ওই পাশটাতে হচ্ছে একটা পাহাড়ের মতো ডিবি আছে, আমরা ওখানেও যাব, ওখানে গিয়ে আপনাদের দেখাবো। আর ওই পাশে একটা করই গাছ আছে, ওই করই গাছের সামনে থেকে আমরা একটা ভিডিও নিব। চলুন ওই করই গাছের সামনে আগে যাই, তারপরে ডিবিতে কাছে যাবো। তো গাইস, ওই করই গাছে যাওয়ার আগে আমরা মাজার থেকে বের হয়ে আরেকটা জিনিস চোখে পড়লো, এটা হচ্ছে যে পাথরটা আগে একটু দেখাও। এই পাথরটা হচ্ছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই সেই জায়গায় আর কি এই পাথরের কাছে চায় নাকি বলে, কি এক সংস্কৃতি। তো এখানে এসে সবাই আর কি মানত করে পাথরের কাছে এবং এই পাথরটাকে পুজো করে সবাই। একটু দেখাও যে ওই সিঁদুর মিঁদুর দিয়ে একদম কালার করে রেখেছে পাথরটাকে। তো যাই হোক, এদের সংস্কৃত এদের বোঝালেও এরা বুঝবে না, কারণ এদের মাথায় এগুলো ঢুকে গিয়েছে। তো ফার্স্ট অফ অল আমরা এখন যাব হচ্ছে ওই ইসে, ওই কড়ই গাছটার ওইখানে। আর কড়ই গাছটার সামনে হচ্ছে ঈদগাহ মাঠ, আমরা ঈদগাহ মাঠটাও দেখবো। তো চলুন আমরা আগে কড়ই গাছটার সামনে যাই এবং তারপরে পিছনে ওই ডিবির কাছে যাব। ডিবিটাও দেখতে অনেক সুন্দর লাগছে, এই জন্য আপনাদের দেখাবো। তো গাইস আমরা ফাইনালি এখন চলে আসলাম হচ্ছে সেই কড়ই গাছটার সামনে। এটাই হচ্ছে অনেক বড় একটা কড়ই গাছ, দেখে মনে হচ্ছে যে একশো দেড়শো বছরের পুরনো হবে। তো এটা আমরা, এটার গাছটার কোনো বিশেষত্ব নেই, বাট এটা অনেক সুন্দর লাগছে, এই জন্য আপনাদের দেখালাম। এখন আমরা চলে যাবো হচ্ছে ওই পিছনের ডিবিতে। আর ওই পাশে মনে হয় একটা নদী আছে, আসলে আমরা নদীটাও আগে এক্সপ্লোর করি, একটু দেখি নদীটা কেমন। তো আমরা আগের ভিডিওতে বলছিলাম যে নদীতে পানি শুকিয়ে গেছে, আল্লাহ জানে এখন দেখবো কি ওটা পানি আছে কিনা নাই। তো গিয়ে দেখি ওটা কি পানি আছে নাকি নাই। তাহলে চলুন দেখি নদীটা কি পানি আছে নাকি। তো গাইস আমরা চলে আসলাম হচ্ছে সেই নদীটার কাছে। আর নদীটার কাছে এসে দেখলাম পানি নেই বললে চলে, একদম নিচে অল্প একটু পানি পড়েছে, একটু দেখাও নদীটার পানি। এই হচ্ছে সেই নদীটা, একদম পানি শুকিয়ে গেছে। বাট আমরা ওই যে ওই পাহাড়পুরে বৌদ্ধ বিহারে যাওয়ার সময় যে ইয়েটা দেখছিলাম, নদীটা দেখছিলাম, ওটার পানি একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, একটু জল পরিমাণ পানি আমি ওই নদীতে একটু দেখিনি, বাট এই নদীতে একটু পানি আছে। তো চলুন এখন আমরা ডিবিতে চলে যাব, ডিবিতে কি আছে দেখি, ওইদিকে গিয়ে একদম সোজা ডিবিতে যাব। তো গাইস আমরা ওই মাজার থেকে চলে আসলাম এখন ফাইনালি ডিবিতে। আসো আমরা ডিবির উপরে উঠে দেখি একদম। ও এটাই হচ্ছে ডিবিটা। ওইদিকে আর একটু জায়গা আছে, এটা মাটি দিয়ে কিছু একটা বানিয়ে রেখেছে। আর এটা হচ্ছে লাল কালার মাটি। আর নদীর ওই পারে দেখা যাচ্ছে হচ্ছে soshan, একটু শ্মশানটা একটু জুম করে দেখাও, হয়তো বা কয়েকদিন আগেই মানুষ পুড়িয়েছে, ওটা soshan. আর যে রাস্তাগুলো, এই রাস্তা, এই যে ঢালগুলো, ঢালগুলো দেখে আমার কি মনে হচ্ছে, এর আগে যখন আমি সিলেট গিয়েছি, সিলেটের প্রত্যেকটা ঢালের সাথে এর হচ্ছে এরকম ঘাস থাকে সবুজ কালার, তো ওই রকমই একটা ফিল আসছে এখানে এসে, পাহাড়ের অঞ্চলের একটা ফিল পাওয়া যাচ্ছে। যদিও এখানে পাহাড় নেই, বাট জায়গাটা পাহাড়ের মতোই ফিল পাওয়া যাচ্ছে। এখন হচ্ছে যাবো আমরা আর একটা ব্রিজে, ওই ব্রিজটাতে যাবো। ওই ব্রিজ অনেক সুন্দর ন্যাচারাল ভিউ পাওয়া যায়, আমরা যাবো ওখানে ন্যাচারাল ভিউটা উপভোগ করার জন্য। তাহলে চলুন আমাদের সাথে।
তো গাইস আমাদের ওই ব্রিজে যেতে যেতে একটা প্ল্যান চেঞ্জ হয়েছে। তো আমাদের প্ল্যানটা হচ্ছে ওই ব্রিজ থেকে আমরা সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট দাঁড়াবো এবং পনেরো মিনিট দাঁড়িয়ে আমরা যাব হচ্ছে বর্ডারে। তো বর্ডারে আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো সেটা হচ্ছে জয়পুরহাটের একটা বর্ডার, আর সেখানে একটা জমিদার বাড়ি আছে পুরাতন, অনেক আগেকার জমিদার বাড়ি এবং বর্ডার। আমরা ওই জায়গায় গিয়ে দুইটা একসাথে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং যেতে যেতে এই জায়গায় আর একটা জিনিস চোখে পড়লো, এটা হচ্ছে কোনো হয়তো বা মন্দির হবে। তো দেখি আমি এটাও আপনাদের দেখানো যায় নাকি ভালোভাবে।
সো গাইস আমরা ব্রিজে যাওয়ার পথে একটা জিনিস চোখে পড়লো, ভাবছি এটা একটা মঠ, আসলে এটা মঠ না, পিছনে গিয়ে দেখি এটা হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। তো এখানে আর কি হিন্দুরা এসে পুজো দেয়। আর এখন আমরা যাবো হচ্ছে ওই ব্রিজটাতে, তাহলে চলুন ওই ব্রিজটাতে যাই এবং ব্রিজটাতে গিয়ে আমরা কিছুক্ষণ আড্ডা দিব, তারপরে ব্লগ শেষ দিয়ে go to home. So guys আজকে হচ্ছে আমরা এই ব্রিজটাতে চলে আসলাম ফাইনালি। এখন আমরা যাব হচ্ছে বর্ডারে, তো ইন্ডিয়ার বর্ডার। তো দেখি যেতে যেতে কতক্ষণ লাগে, আমরা বর্ডারে গিয়ে আপনাদের আরেকটা ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটাই পর্যন্তই। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। টেক কেয়ার, টেক লাভ, আল্লাহ হাফেজ।